তো সবাইকে বলবো, এখানে কিছু আমাদের বড় ভাই কাইম ভাই, উনি তো আমাদের মাঝে নাই এখন, ওনারই হাতে কিছু গড়া কবুতরই আর কি, প্রায় পনেরো বিশ বছর আগের কবুতর।
হ্যাঁ, ও আচ্ছা,
কাইম ভাইয়ের খুব পছন্দের একটা কবুতর, কালো গলা। বাইরে একটা নর দেখেছিলাম, এই যে ওর বাবা, ওর যে বারো বছরের উপর প্লাস হয়েছে, এমন ডিম জমে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার আরেকটা স্পেশালি একটা জিনিস আছে এটার মধ্যে, যে আপনার আমরা যে বাচ্চা নিচ্ছি এগুলোতে কালো গলা বাচ্চা হয়, লাল গলা হয়, সিলভার বাচ্চা হয়। কাইম ভাই আর কি ওর নামটা দিচ্ছে হাড্ডি খাওয়া। কাইম ভাই চাচ্ছে যে ভাত দিত, হাড্ডি মুড়ি দিত, সব খায় বলে।
মানে যে ছিলা ফেলে আর কি। যারা পুরান কবুতর পছন্দ করেন তারা এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে এই দেখেন কবুতরগুলো দেখেই তো আপনারা বুঝতে পারতেছেন এই যে ডাকতেছে যেগুলা বা নিচে ছাড়া আছে, সিনিয়র মানুষ করছে, মানে ভালো কবুতরই করছে। হ্যাঁ,
এটা আমরা বলি ফাইটার সিলভার মাদি। আমরা এবার চার সেরে ছাড়ছিলাম, চার সেরে দিয়ে আইছি আর কি। এটা এই মাদি বাচ্চাটা, এটা ওই ছোট থাকতে একবারে ছুটে গেছিল গা, তিন দিন পর আমার এই ঘরে লাগছে আর কি ঘরে।
ও হ্যাঁ,
এগুলো আপনার রোডের জন্য আর কি বেস্ট এগুলো কবুতর। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা এখন হলো চার সাড়ে চার পরে বাচ্চা কালারটা দেখেন এখন। এটা হলো ফার্স্ট পুরস্কার, এটা এই যে পাল্লা করা কবুতর সব হইলো যে এটা লাগানো।
বামটা তো সেই বানাইছে। হ্যাঁ, এইটা।
হ্যাঁ বাম এটা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আহ, আহ, দূর থেকে, অনেক দূর থেকে আপনাদের সাথে কথা বলছি। আহ, এখন আমার রাত আড়াইটা বাজে।
আসসালামু আলাইকুম, Jordan Khan Pigeon Vlog থেকে আমি Jordan khan. আজকে চলে আসছি দয়াগঞ্জের পাশে আপনার স্বামী ভাইকে জনিভাইয়ের বাসায়। তো জনিভাইয়ের কবুতরগুলো আপনাদের দেখাবো। তবে এই জায়গায় যে কবুতরগুলো আছে মূলত এগুলো হলো জনিভাইয়ের ভাইয়ের হাতে রাখা যাওয়া, মানে প্রবীণ কবুতর প্রেমী একজন আপনার কাইয়ুমভায়ের হাতে রাখা যাওয়া কবুতরগুলো। উনি একজন প্রবীণ কবুতর প্রেমী, ওনারে সবাই কম বেশি চিনে। তো ওনার হাতে রেখা যাওয়া যে কবুতরগুলো আছিল ওই কবুতরগুলো আপনাদের দেখাবো, যেগুলোর ভিতরে অনেকগুলোর বয়স আপনার পনেরো থেকে বিশ বছর বয়স হয়ে গেছে, ওই কবুতরগুলো দেখাবো। আর যেহেতু জনি ভাই এখন আপনার প্রবাসে থাকে, এই জায়গায় নাই, তো ওনার কবুতরগুলো আপনার রাব্বি ভাই আছে, রাব্বি ভাই মেনটেন করে। আমরা রাব্বি ভাইয়ের সাথে পরিচয় হবো। আর ওনার কবুতর সম্পর্কে যে জনি ভাই ওনার কবুতরগুলো মানে কাইয়ুম ভাইয়ের কবুতরগুলো কিভাবে কি করতেছে বর্তমান সময়ে, আর ওনাদের কবুতরের রেজাল্ট কি, সবই আমরা জানা নিব। তো ওয়ালাইকুম আসসালাম রাব্বি ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি আসছেন অনেক খুশি হয়েছি। ঠিক আছে, তো সবাইকে বলবো, এখানে কিছু আমাদের বড় ভাই কাইম ভাই, উনি তো আমাদের মাঝে নাই এখন, ওনারই হাতে কিছু গড়া কবুতরই আর কি, প্রায় পনেরো বিশ বছর আগের কবুতর।
আচ্ছা বলেন ভাই কবুতর সম্পর্কে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো আমাদের এখানে এই কাইম ভাই মারা যাওয়ার পরে জনি ভাই এখানে কিছু কবুতর তার যে জাতগুলো এগুলো করছে।
হ্যাঁ
আর যত এখানে আবার একটা জিনিস আছে হলো যে জনি ভাইয়ের কোনো ওস্তাদ নাই, ওস্তাদ হইলো কাইম ভাই।
হ্যাঁ, আচ্ছা
কাইম ভাই তার বড় ভাই, উনি হলো ওস্তাদ, জনি ভাইয়ের কোনো ওস্তাদ নাই।
আচ্ছা
ওইখানতেই তারে দেখেই আর কি ছোটবেলাতেই কবুতরের শখ জনি ভাইয়ের, ওইটাই আর কি জনি ভাই যেরকম ধরে রাখছে এখন পর্যন্ত আর কি।
আচ্ছা, হুম
যেহেতু জনি ভাইও এখন নাই, দেশের বাইরে আছে, প্রবাসে থাকে, তো এখন আমি এটা পরিচালনা করতেছি।
হুম, আচ্ছা হুম।
আর ওই কাইমের স্মৃতিগুলো ধরে রাখার জন্য আর কি, যেমন জনি ভাই দেশের বাইরে থাকার পরেও কবুতর গুলো এখনো রাখছে বড় ভাইয়ের স্মৃতি হিসাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ওই কি এখানে যা কবুতর আছে আমাদের এখানে কাইম ভাইয়ের কিছু পুরান জাতের কবুতর আছে, জনি ভাই কিছু মিক্স করছে আর কি, তার ওই ব্লাড লাইন দিয়ে আর কি ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের রেজাল্ট করাও আছে এখানে কবুতর, আমরা প্রত্যেক বছরই নামি যে এখানে ভালো কবুতরের মানও আছে, সিলভার কবুতর আমাদের এখানে যে প্রায় এইগুলো দেওয়া আছে, পুরস্কার গুলো আছে ভিতরে ভিতরে কি এখানে আছে।
আচ্ছা আচ্ছা, পুরস্কার গুলো দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ফার্স্ট দিকে আমরা দাউদকান্দি রোড, বিভিন্ন রোডে আগে খেলা হয়েছে আর কি, পঞ্চাশ কিলো পঁয়ষট্টি কিলো এরকম খেলা হয়েছে।
এগুলো কি সব ফার্স্ট হয়েছিল? আচ্ছা। হ্যাঁ। আর
আরেকটা জিনিস হলো এই যে শখ, যত জনি ভাইয়ের কাইমবারও শখ ছিল, আর জনি ভাইয়ের তো আরো বেশি।
হ্যাঁ। আচ্ছা,
দেশের বাইরে থাইকেও এই যে আপনারা ওই যে বামটা দেখতেছেন, এটা প্রায় লোহা দেয়, এটা গত বছর বানাইছি, প্রায় চল্লিশ হাজার টাকার মতন খরচ গেছে অলরেডি।
এটা কবে বানাইছে? এটা বানাইছে? হ্যাঁ।
হ্যাঁ বানাইতে আর কি।
আচ্ছা
এই যে আপনার পুরাটা লোহার এদিকে, আর উপরটা আপনি আপনার বাসায় চালনি আর কি।
আচ্ছা আচ্ছা
এই মনে করেন যে তার ওই স্মৃতিটা এখনো ধরে রাখছে কাইমবের এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
যে আমাদের যে কবুতর কিছু আছে কবুতর এখানে ছাদে, যে আপনার সিলভার ব্লাডের কবুতর আর কিছু কালোগুলো কবুতর আছে, দিল আপনার কাইমবের পছন্দ কালোগুলো আর সিলভার, এই জাতগুলোই আর কি বেশি করা হয় আর কি কবুতর।
হ্যাঁ,
আমাদের এখানে কিছু মাদি সেটা আমরা দেখাবো, মাদিগুলা নরগুলো দেখাবো আর কি।
মানে হলো যে মানে টাকা তো বড় বিষয় না, বিষয়টা হলো যে মানে বড় ভাই বা ওস্তাদের হাতে রাইখা দেওয়া জিনিসটা, এই কারণে ওইটারে এখনো ধরে রাখছে জাতগুলার।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ ওস্তাদের রাখা এখন পর্যন্ত ধরে রাখছে। এই যে দেশের বাইরে থাইকেও মনে করেন যে এখনো এই যে প্রায় তিনশো সাড়ে তিনশো কবুতর উপরে কবুতর হইব, হ্যাঁ ছাদের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাদে। হ্যাঁ, আর প্রতি বছর রোডে কতগুলো নামে?
হ্যাঁ রোডে আমরা প্রত্যেক বছরে মনে করেন যে আপনার একশো তিরিশ চল্লিশ এরকম নামিয়ে আর কি কবুতর প্রত্যেক বছরে।
আর আমার তো মনে হয় এইগুলো মেনটেন করতে একটা মানে হেভি খরচ আছে।
হ্যাঁ খরচ তো অবশ্যই আছে, এই খরচটা আর কি তো যারা কবুতর পালে তারা তো বুঝি, যারা কবুতর প্রেমিক আছে এরা বুঝে যে শখের উপরে তো কিছু নাই, এটা শখ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ লাখ টাকা খরচ করে ফেলাই যাচ্ছে।
হ্যাঁ,
যে জনে ভাই দেশের বাইরে থাইকেও এই যে মনে করেন যে আপনার এই মেনটেন করে আছে, লাখ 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 টাকা খরচ করে আছে।
এগুলো মেনটেন করতে লাখ লাখ টাকা যাইতেছে
যা আর হলো শখ, আর সবচেয়ে বড় বিষয় হলো কাইমবের স্মৃতিগুলো আর কি রাখার জন্য আর কি, ধরে রাখার জন্য।
ধরে রাখার জন্য। হ্যাঁ আচ্ছা, তো আমরা কবুতর আর কথা না বাড়ে আমরা কবুতর দেখাই। প্রথমে কি দেখাইবেন ভাই?
প্রথমে দেখা হইলো যত আমাদের কাইম ভাইয়ের বড় ভাই হাতে আর হইলো জনি ভাই, যত কাইম ভাই মারা গেছে ওই ব্লাড লাইনে যে কিছু কবুতরের পছন্দ কিছু কবুতর আসলো ওইগুলা কিছু কি করা, এটা হলো আপনার সিলভার প্লার লাইনের কবুতর।
কোন প্যাটার্নের? সিলভার প্যাটার্নের।
হ্যাঁ সিলভার প্লার লাইনের কবুতর, এগুলো আমরা দেখাবো। হ্যাঁ মাদি প্রথম মাদিগুলো দেখাবো।
এগুলো কি প্রথমে কি মাদি কবুতর দেখাবো? আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে মাদি কবুতর দেখাই। আগে একটু এইভাবে দেখাই দিই কবুতর।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত আগে থেকে এই কবুতরগুলা কালেকশন করে রাখছে।
হ্যাঁ এগুলা আগে থেকে করা, এগুলা কিছু যে এখানে কিছু ব্লাড লাইন আছে এগুলো আমরা এই টুর্নামেন্ট খেলছি, এগুলা বাগামাদিতে এখানে কিছু আছে সিলভার।
এগুলাতে টুর্নামেন্টও খেলা না?
হ্যাঁ হ্যাঁ আমাদের পাল্লাও আছে এখানে, আগে আরো বেশি ছিল।
আর এগুলা মানে কি কবুতর কি আগে আরো বেশি ছিল যখন ওনারা দেশে ছিল বা কান্দে বেশি ছিল?
হ্যাঁ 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 তখন আরো বেশি ছিল, কিছু কবুতর কিছু কমানো হয়েছিল, পরবর্তীতে আবার ওই ব্লাড লাইনটা ধরার জন্য ধরে রাখার জন্য আর কি কবুতর আর কি বানানো হয়েছে।
আচ্ছা, তো এই জায়গাটায় একে একে আমরা কবুতরগুলো বাইরে করে দেখ।
আচ্ছা এই যে একটা মাদি, এটা কিন্তু আমাদের কিন্তু রোডে নামানো এগুলা বাগা মাদিটা।
রোডে নামো না?
হ্যাঁ এগুলা বাচ্চা কাচ্চা খুব, এই যে বাচ্চা এখানেও ছাড়া আছে, ওই যে উড়ে এখানে আমার এখানে, হ্যাঁ চালানিতে উঠতেছে।
আচ্ছা, চালনি তো উড়ে। হ্যাঁ,
বাঘা মাদিটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাচ্চা খুব হারামি হয়, বাচ্চা খুব হারামি।
খুব আরামে। হ্যাঁ
এই যে সাত আটটা বাচ্চা এখানে আছে ওর বাচ্চা আর কি, এখানে মিক্স আছে, এখানে আরো কয়েকটা মাদির বাচ্চা আছে আমাদের এখানে উড়ে বাচ্চা, এটাও দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই একটা মাদি আছে, এটা আমাদের একটা, এটা আমরা বলি ফাইটার সিলভার মাদি, ফাইটার সিলভার।
ফাইটার সিলভার। হ্যাঁ আচ্ছা,
এই মাদির বাচ্চাও খুব হারামি। এখানেও একটা বাচ্চা আছে, ওর বাচ্চা খুব রেজাল্ট করা আর কি, রেজাল্ট করে এগুলো,
মানে রোডে নামাইলে রেজাল্ট। হ্যাঁ,
এটা নিশ্চিন্তা আর কি, আসবে আর কি।
আর দেখতে কেমন?
বাচ্চা মাসা সুন্দর, সিলভার বাচ্চা হয় আর কি, খুব সুন্দর।
সিলভার চটের। হ্যাঁ
হ্যাঁ, ওর নামই দিয়েছি আমরা ফাইটার সিলভার, ওই ওই খুব সুন্দর।
ফাইটার সিলভার।
হ্যাঁ, ওর মেয়েটার আমি দেখাই।
দেখি তাহলে ওর মেয়েটা দেখান।
ওর এই মাদি বাচ্চাটা এটা ওই ছোট থাকতে একবারে ছুটে গেছিল গা, তিন দিন পর আমার এই ঘরে লাগছে আর কি, ঘরে বাচ্চা নিজে নিজে চলে আসে আর কি।
ও হ্যাঁ, আবার নিজে নিজে চলে আসছে।
এরপরে না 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 বাসা চিনি নেই, আমি এই খাঁচাতে রাখা হয়েছিল, খাঁচাতে যে বাইরে গেছে, পরে তিন দিন পর ওই আবার বাসে এসেছে।
মানে এর আগে কি বাইরে ছিল, বাসা চিনেছিলেন? আচ্ছা, এটা তো আরো মানে ওইটা থেকেও লাইট কালার হয়েছে দেখি। হ্যাঁ, আর এটা মনে হয় বয়স কম, তার মানে
হ্যাঁ হ্যাঁ, বয়স কম, এই যে আপনারা দেখেন না কানি পড়ে নাই আর কি,
ও মানে নয় নয় পরে আছে। হ্যাঁ, তার মানে এটা ভবিষ্যতে পুরো আফসান কালার চলে আসবে ইনশাল্লাহ।
নয় পরে আছে। আর হ্যাঁ, এটাই যে আমরা কিন্তু তপর বাচ্চা যে নেই, খুব হারামি বাচ্চা এগুলা।
আচ্ছা, তো আর দেখাইবি
এখানে আরেকটা আছে, আমি যে ফার্স্টে যে মাদি দেখলাম ওই মাদির বাচ্চা আরেকটা আছে, এটাও খুব হারামি বাচ্চা এগুলা। ওর বাচ্চা এরকম বেজে স্টাইলের বাচ্চা হয় কিছু। ওর ভাই আছে,
একটু এই পাশ থেকে দেখান দর্শকদের, দেখাই দিই কালারটা। দর্শক দেখেন, কবুতর মানে রোডেও কথা বলে, আবার দেখতেও সুন্দর।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ,
রোডে এগুলা বহুত যে হারামি কবুতর, এটা অনেক
রেজাল্ট আছে তো সবগুলো না?
রেজাল্ট আছে, রেজাল্ট আছে এগুলা।
যাক ভাই আলহামদুলিল্লাহ।
এটা হলো এই একটা মাদি, এটা হলো ওর বোন, এটা বড় বোন।
মানে এই এর আগে যেটা দেখাইছেন, ও মাশাআল্লাহ, কবুতর তো দেখলে মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সে সুন্দর আর কি।
হ্যাঁ, আর
আমাদের একটি কি কবুতর এক দুই দশক হইলে আরো সুন্দর হয় কবুতর আর কি, সিলভার নামে অনেক সুন্দর হয় বাচ্চা আর কি এগুলো।
আর আইসটা গুলো তো খুব সুন্দর। হ্যাঁ, আবার রেজাল্টও আছে।
হ্যাঁ, রেজাল্ট আছে
হ্যাঁ, আর এগুলোর পা গুলো কি সব একই জাম্পা? হ্যাঁ, ওই যে হ্যাঁ জাম্পা।
জাম্পার
হ্যাঁ, সবগুলার পাই মানে কবুতর করছে, সিনিয়র মানুষ করছে, মানে ভালো কবুতরই করছে। হ্যাঁ,
পুরো করছে আর কি। হ্যাঁ,
উনিও তো মানে কায়েম ভাই কত বছর কবুতর পালছে?
কাইম ভাই এটা উনি ছোট থাকতেই কবুতর পালছে, আমগো আমাদের জন্মের আগের থেকে আর কি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হইব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ বছর। হ্যাঁ
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে কবুতর পালে উনি। এই একটা মাদি, এই একটা মাদি এটা দেখায় ওর একটা বিশ্বস্ত আছে কি, ওরে যে আমরা এবার পাল্লায় বেরিয়েছিলাম আপনার নরসিংদীতে,
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই এক দশকের ছিল বাচ্চা আর কি, পরে আর কি নিশ্চিন্তাতে আর কি দিচ্ছে আর কি, ওই আসছেই আর কি।
হ্যাঁ, মানে যেহেতু ছাড়বো চলে আসবে।
হ্যাঁ আসি, আমরা এবার চার সাইডে ছাড়ছিলাম, চার সাইডে দিয়ে আইছি আর কি এটা, এই কবুতরটা। এগুলো কিন্তু এই ব্লাডেরই কবুতর আর কি, যেগুলো দেখাইলাম আর কি, যে ওর যে স্পিড কবুতর আমাদের এগুলো একটাই কি স্পিড হয় খুব বেশি, দেখতেও সুন্দর এগুলো।
হ্যাঁ বেশি, আর দেখতেও সুন্দর। হ্যাঁ, মানে কমার্শিয়াল টাইপের কবুতর চাইলে বানান যাবো।
হ্যাঁ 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 বানান যাবো এগুলো আপনার রোডের জন্য আর কি বেস্ট এগুলো কবুতর। এবার একটা বাচ্চা দেখাই, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা এখন হলো চার সাড়ে চার পরে বাচ্চা, কালারটা দেখেন এখনো। এগুলো আরো আইসটা হইব, আরো সুন্দর হইব বাচ্চা এগুলো, সুন্দর।
আর আইসটা এগুলা কি সুন্দর। হ্যাঁ, একটু এই পাশে দেখাই, এই পাশের পাকগুলা দেখাই দেই।
সাড়ে চার পরে বাচ্চা এটা, এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো বাচ্চা খুব সুন্দর। আমি এই যে ওর সাথে যে একটু ক্যামেরা যদি ঘুরান, এখানে দেখেন আরো কত কিছু বাচ্চা আছে বাগা ছাড়ানো এই ব্লাডের।
হ্যাঁ, যে যেগুলা লাগানো, হ্যাঁ এই লাইনের, হ্যাঁ
হ্যাঁ এগুলো কিছু এই লাইনের, সব এই লাইনের বাচ্চা এগুলো
মানে কবুতর রাখছে, মন মতো কবুতরই রাখছে, হ্যাঁ বুঝা শুনে।
রাখা হয়েছে।
আর এই যে এই জায়গায় আরেকজন আছে, এই যে ক্ষুদে কবুতর প্রেমী। এই তোমার নাম কি বলো?
হ্যাঁ
আমার নাম ইসহাক।
ইসরাক। যাক যাক মাশাআল্লাহ। কবুতর ভাল লাগে?
হ্যাঁ,
পড়াশোনা করো নাকি খালি কবুতরই দেখো?
পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি একটু এখানে আসি।
একটু সময় দাও, ভাল লাগে হ্যাঁ কবুতর দেখলে?
আমাদের অনেক সময় দেখে আসা ভালো লাগে।
যাক যাক, শখ আছে।
শখ আছে বড় হয়ে কবুতর পালন।
আচ্ছা ঠিক আছে, দোয়া রইলো। হ্যাঁ, তো এখন কি করবেন ভাই?
এখন আমরা দেখাই কবুতর আরো আছে ভিতরে কিছু কবুতর, নর কবুতর আছে।
বা নর কবুতর গুলা দেখেন।
হ্যাঁ দেখাই এগুলা।
হ্যাঁ, ওরে বাবা, বামটা তো সেই বানাইছে। হ্যাঁ, এটা অনেক হেভি করে বানানো হয়েছে।
হ্যাঁ বাম, এটা যে এটা আমরা নিজে হাতে বানিয়েছি, কিন্তু বাম এটা নিজের হাতে বানিয়েছি এগুলা।
আচ্ছা, নিজের হাতে।
এটা আমরা সম্পূর্ণ বাইরেতে আমরা কিনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আরেকটা ভাই আছে, বড় ভাই টাওয়ার মামুন, সে অনেক আমাদের হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তার কথা না বললে হয় আর কি, বলতেই হইব এটা আর কি। উনি এইটার এলো মাস্টার এলো উনি, এটার ডিজাইন করছে।
উনি ডিজাইন করছে।
এটা হলো চার আট ঘন্টা, এটা কিন্তু আপনার ফিক্স না, কিন্তু এটা হলো আপনার নাট সিস্টেমে, এটা এটা ছোট বড় করা যাবে, এই নামানো যাবে।
আচ্ছা, ও উপরে উঠান যাবো, নিচে নামান যাবো। আর এই পিলারটাকে নতুন বানানো হয়েছে মনে হয়, খালি বামের জন্য।
পিলার এটা নতুন বানিয়েছি বামের জন্য বানিয়েছি, হ্যাঁ বামের জন্য।
আর এই যে এইখানে,
এই যে এখানে আমাদের যেগুলো আছে, এটা হলো ফার্স্ট পুরস্কার, এটা প্রথম।
হ্যাঁ,
এটা একটা আপনার খেলছিল, এটা হলো কাইম ভাই, জনি ভাই, কাইম ভাই থাকাকালে আর কি, কাইম ভাই তো নাই আমাদের মাঝে।
হুম
তখন এই পুরস্কারটা দিচ্ছে, তখন একটা কালারিং কবুতরের একটা ই হয়েছিল, তখন উনি বলছিল যে ওনার একটা কালারিং কবুতর, এটা উনি গ্যারান্টি দিছিল কাইম ভাই, যদি আমার এই কবুতর যদি না আসে আমি হাতের পাঞ্জা ফেলাই দেবো।
হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু ওই কবুতর লাস্টে সবাই অনেকে বলছে যে কবুতর আসবে না আপনার, ওই কবুতর আসার পরে এই যে চ্যাম্পিয়ন মারছিল, এই যে গরু এই ট্রফিটা পাইছিল।
আচ্ছা, তাহলে এই যে এটা পরিষ্কার। হ্যাঁ, আর এই যে এইখানে তো অনেকগুলো টুর্নামেন্ট খেলা হয়েছে দেখি।
হ্যাঁ কবুতর, হ্যাঁ অনেকগুলা খেলা হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর জনি ভাই যাওয়ার পরে খেলা হয় নাই, প্রস্তুতি নিয়েছিলাম, এরপরে খেলা হয়। জনি ভাই আসবো ইনশাল্লাহ, আসার পরে আমরা খেলবো আর কি, রোডে নামবো এবার ইনশাল্লাহ।
এবার ইনশাল্লাহ। আর দর্শক, মূলত জনি ভাই এখনো এই যে ভিডিও করতে আসছি, ওনাদের ওইখানে রাত আপনার আড়াইটার মতো বাজে, উনি এখনো লাইনে আছে। এই যে দেখেন, উনি এখনো লাইনে আছে। এই যে জনি ভাই, কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে? বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আহ, আহ, দূর থেকে, অনেক দূর থেকে আপনাদের সাথে কথা বলছি। আহ, এখন আমার রাত আড়াইটা বাজে। তো এই কবুতরের জন্যই আসলে জেগে থাকা, এই কবুতরের জন্যই সবকিছু আর কি। তো দোয়া করবেন আমার কবুতরের জন্য, আমার কবুতরগুলো যেন ভালো থাকে। আর আমিও দোয়া করি সবার কবুতরগুলো যেন ভালো থাকে, সবার শখের জিনিস। তো এইটুকুই, আবার পরে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আমরা জনিভাইয়ের সাথে পরে কথা বলবো, আমরা বাকি কবুতরগুলো দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তো আমরা এখন এই যে নর কবুতরগুলো দেখানো শুরু করি।
এই যে আমাদের কাছে নরগুলা দেখাচ্ছি,
এই যে এই জায়গায় নর, এখানে তো দেখি ভাই অনেক পুরাতন পুরাতন কবুতর আছে।
পুরো অনেক পুরান কবুতর আছে, আপনার দশ বছর বারো বছরের বয়সের কবুতর আছে এগুলা। এইখানে আমি আপনি বলছিলাম যে একটা নর দেখাবো, বাইরে দেখাইছিলাম, এই যে নরটা আমি দেখাই, কালো গলা নর আমাদের।
হ্যাঁ দেখি,
এটা হইলো কাইম ভাইয়ের খুব পছন্দের একটা কবুতর, কালো গলা। বাইরে একটা নর দেখাইছিলাম, এই যে ওর বাবা, বাবা এগুলা ওর যে বারো বছরের উপর প্লাস হয়েছে, এমন টিম জমে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ওটার বাবা ডিম জমে।
হ্যাঁ, আমি বাচ্চা নিচে আমি এগুলো দেখাবো। এটার আরেকটা স্পেশালি একটা জিনিস আছে এটার মধ্যে, যে আপনার আমরা যে বাচ্চা নিচ্ছি এগুলোতে কালো গলা বাচ্চা হয়, লাল গলা হয়, সিলভার বাচ্চা হয় এগুলার।
আচ্ছা
এটা হচ্ছে কালো গলা আমি দেখাইছি আপনাদেরকে, বাইরে দেখছেন একটা।
আচ্ছা, হ্যাঁ,
আমি ওর যে খয়রা গলা বাচ্চা আছে, আবার লাল গলা বাচ্চা আছে, আমি এগুলো দেখাবো আর কি এগুলা।
মানে একটা কবুতর থেকে এই এক কবুতর থেকে এত, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই একটা এই একটা দিয়ে হয় এটা।
এটাও কি আপনার কাইমার হাতে রাখা?
কাইম ভাইয়ের, এটা কাইম ভাইয়ের খুব পছন্দের একটা কবুতর এটা।
এটা
আমরা এটা দিয়ে রাখছি, এটা এখনো কিন্তু হবে।
ব্রিডার কবুতর আপনার।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দর্শক দেখেন, এই যে কবুতরটা আর খোমাটা, আর এই যে পিসে কবুতর দেখেন, এই যে সবই খুব পুরাতন কবুতর,
এখানে সবই পুরোনো কবুতর এগুলো।
মানে এগুলো মানে কাইমার হাতে রাখা যাওয়া কবুতর বেশিরভাগই না।
এই যে আমাদের আরেকটা নোর আছে, ওরও এবার এই যে এবারে বাচ্চা নিচ্ছে, একটা বাচ্চা নিচ্ছে পাঁচ ছয় পরে ছাড়া আছে আমার এখানে।
হ্যাঁ
ওদের বাচ্চা আর কি আসবেই, বাঘা বাচ্চা, ওর বাচ্চা এখানে আছে, এই দেখাবো।
কালার তো মাশাআল্লাহ, কালার খোমা,
এটার বাবা হইলো, আমি ওর বাবারও দেখাবো আমি।
এটা বাবাও আছে। হ্যাঁ আর বাকি জেনারেশন গুলো দেখি ভাই,
হ্যাঁ, হইলো তার ছেলে, এটা ওর দেখলাম এখন।
ওই যে যে নোটটা দেখাইছেন ওইটারই ওইটারই ছেলে। হ্যাঁ
ছেলে।
এটা আবার সিলভার প্যাটার্নে আসছে। হ্যাঁ এটা আবার সিলভার প্যাটার্নে আসছে। একটু এদিক দিয়ে পাকটা দেখাই, খোমাটাও অনেক সুন্দর, আবার কালার খোমা সবই মানে সবকিছুতেই। হ্যাঁ
এটা আরেকটা বাচ্চা আছে নরেরই, এটাও দেখাই।
হ্যাঁ
এটা আমার একটু অন্য ধরনের
এটা বেশি স্টাইল আসছে। হ্যাঁ
এটা এক দশকের এক বাচ্চা, এটা গান
এক পাট্টা কবুতর কানে যাইতেছে। হ্যাঁ এই দর্শকদের একটু পটটা দেখাই দিই ঠিকভাবে। মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর, মানে কবুতর এক একটা থেকে এক একটা বেশি সুন্দর,
এটার দাদাটা যে আমি দেখাচ্ছি, এটা দাদা আরো খুব সুন্দর। তার দাদার ধারে কাছে এখন পর্যন্ত যেতে পারে নাই আর কি, এগুলা খুব সুন্দর। আর দাদা এখনো বয়স হয়ে গেছে, যে এখনো সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ
আর এই যে এখানে আরো কিছু কবুতর আছে, এক নজর দর্শকদের দেখাই দেই। এখানে অনেক কবুতর তো এই কারণে সবগুলা বের করে দেখাইতেছি না। দর্শক দেখেন, যারা পুরান কবুতর পছন্দ করেন তারা এই ভিডিওটা দেখবেন বিশেষ করে। এই দেখেন কবুতরগুলো দেখেই তো আপনার বুঝতে পারতেছেন এই যে ডাকতেছে যেগুলা বা নিচে ছাড়া আছে, এগুলোর বয়স কেমন হতে পারে? একটার আট বছর, দশ বছর বা দশ বছর প্লাস কবুতরও আছে না ভাই এখানে?
হ্যাঁ, আরেকটা আছে আমাদের কাছে, এটা হলো আটি খাওয়া জাত বলে আর কি, আটি খাওয়া জাত।
হাড্ডি কাউকা কোনটা দেখি তো?
এটা আমি এই যে এটা আছে, ওর বাচ্চা সিলভার হয়, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু এগুলার ওর বাচ্চা একটা আমি দেখাচ্ছি, ওর বাচ্চা আমাদের লাইনে আমাদের চ্যাম্পিয়ন যে মারছি বাচ্চা দিয়ে, বাচ্চা দিয়ে।
হ্যাঁ, এর বাচ্চা দিয়ে। আর হাড্ডি কাউকা যে বলে, এটা একটু দর্শকদের বলে দেন,
হ্যাঁ, এটা বলে কেন, এটা হলো এটা কাইম ভাই আর কি, ওর নামটা দিয়েছে হাড্ডি খাওয়া। কাইম ভাই তাদের যে ভাত দিত, হাড্ডি মুড়ি দিত, সব খাই বলে।
মানে ওই যে ছিলা ফেলে আর কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এই বিষয়টা দিত সব এই হাড্ডি খাওয়া জাত আর কি দিত আর কি।
আর এটার বাচ্চা সব সময় মানে দুই তিন দিন পর আইসা বলবো।
হ্যাঁ আসে বাচ্চা, এরও এই বাচ্চা আছে।
হ্যাঁ আইসা বলবো।
ওর বাবা হইলো যে এটা, এটা অনেক বয়স হয়ে গেছে, একটু ইয়ে হয়ে গেছে, দেখছি আপনি বুঝতে পারছেন যে বেশি বয়সের কারণে ওই একটু,
দেখি এটা কত বছর বয়স হইব ভাই? এই চোখে তিলা তিলা
হ্যাঁ এটা চোদ্দ পনেরো বছর
তিলা চোখের কবুতর। হ্যাঁ
ওটা আর কি অনেকটা ইয়ে হয়ে গেছে, বয়স হয়ে যাওয়ার পরে
তিলা চোখের কবুতর,
তার ছেলে। আর ওই নটটার হইলো আপনার লাল গোলাপ গোলা যে নটগুলো আমি বলছিলাম যে আছে বাচ্চা ব্লাডের, আমি এই যে দেখাচ্ছি বাচ্চা, এই যে খয়রা গোলা, এই যে দেখেন,
মানে একই ব্লাডের থেকে যে বেরোছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বাবার মতোই ক্ষমা আসে। হ্যাঁ কালারিং বাচ্চা বেরোলো কিন্তু ক্ষমা আসে বাবার মতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলো কি আপনাদের রেজাল্ট আছে?
এগুলো রেজাল্ট আছে ভালো, এগুলো হলো ভালো।
কেমন রেজাল্ট?
আমার এই যে এখানে বাচ্চা আমরা নিচ্ছি উড়ানোর জন্য ভালো রেজাল্ট, এগুলো রোডের জন্য উড়ে ভালো জন্য।
উড়েও ভালো আর ইয়াও রোডেও। হ্যাঁ
এটা আপনি এগুলো কি আপনি রোডের জন্য বেস্ট, যদি আপনি শোপিস হিসেবে রাখেন তাও সুন্দর সুন্দর।
তাও সুন্দর। হ্যাঁ আর দেখি এবার আর
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা লাল গোলা, এই দেখেন, হ্যাঁ ওটার ভাই আর কি, এটা বড় ভাই,
লাল গলা এটা পরে একদম। হ্যাঁ এটা কি ওইটারই? আর এটা হলো ওই যে ওই বাঘা নটার, বাঘা নটটা দিয়া এই যে লাল গলা,
নটটার বাচ্চা যেটা দেখাইলাম, বাঘের নটটাতে এটা দেওয়া, ওটাতে এক এক রকমের বাচ্চা হয়। পরে আরেকটা ভাই আছে সাপচিলা,
মানে মানে এই আগের কবুতরের একটা মানে সৌন্দর্য।
হ্যাঁ সৌন্দর্য একটা, আরেকটা আছে সাপচিলা, ওটাও সুন্দর, এই তাদের মতন ফিটনেস, বড় সাইজের আর কি এগুলা,
হ্যাঁ মানে একটা কবুতর থেকে অনেক রকম কবুতর বানানো যায় চালাই।
অনেক রকম।
হ্যাঁ
আমি ওর আরেকটা ভাই আছে, ওটাও দেখাই আমি। আর বাচ্চা কিছু আছে আমাদের বাইরে আছে উড়ানো, এগুলা আর কি আমরা পালাই দিয়েছিলাম, উড়ান কবুতর সব বাইরে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওর আরেকটা ভাই হলো সাপচিলা, পুরান জাতের কবুতরের মতো হইতেছে এগুলা, সাপচিলা কবুতর।
পুরো জাতের। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো কি সব কাইয়ুমভায়ের হাতে রেখে যাওয়া কবুতর? ওই কবুতর থেকে ধারাবাহিক ভাবে আস্তে আস্তে
ওই কবুতর দিয়ে আর কি করা। হ্যাঁ, ওই কবুতর আছে। আর জনি ভাই কোন মাদিটা দেওয়া লাগছে কি আছে সেটা জনি ভাইয়ের আর কি একটা প্ল্যান আর কি, এইভাবে আর কি করা।
ওইভাবে আর কি কবুতর গুলো ঘুরে এক এক কালারের বাচ্চা বের করছে।
হ্যাঁ, ঘুরে ফিরে আর কি করা। হ্যাঁ, হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। হ্যাঁ ভাই,
এই নটটার আপনার বাচ্চা কাচ্চা খুব রেজাল্ট আর কি ভালো, উড়নের দিক দিয়ে খুব ভালো আর কি এগুলো। যেমন আপনার ওর বাচ্চা মনে করেন যে আপনার তিন দিন চার দিন পরে ঘর লাগছে, চিচি বাচ্চা।
হ্যাঁ তিষ্টি বাচ্চা,
হ্যাঁ, হ্যাঁ, এই যে এমনকি উঠতেছে ও বাচ্চা কিছু, এই একটা বাঘ পাঁচটা বাচ্চা এখানে আছে।
এই যে এখানে। হ্যাঁ
এগুলো মনে করেন যে আপনার ছোট থাকতেই মনে করেন যে ছেড়ে হয়ে গেছে, আইসে দেখা গেছে দুই দিন তিন দিন পরও বাচ্চা আইসে
মানে এটা এটার বাচ্চার কোনো টেনশন নাই, ছুটে বাইরে যাক বা ছাড়া থাকুক, মানে খাওয়া শিখছে ছেড়ে দাও, ঘর চেনাই দেবো না।
আর কি, টেনশন নেই কোনো। হ্যাঁ, ছেড়ে থাক, কোনো টেনশন নেই আর কি। হ্যাঁ, ওর বাচ্চা আইবই, ঘরে লাগবেই আর বাচ্চা।
এই কারণে মানে এই কবুতরটা স্পেশাল বাইরে না দেখাইলেন।
বাইরে দেখালাম এই নটটা।
এই যে দর্শক একটু দেখাই দাও।
নটটা খুব একটা ভালো লাইনের একটা নট, ওর বাচ্চাকে আমরা খুব ভালো রেজাল্ট পাইছি আর কি।
আর এটার তো এই যে এই জায়গাটা মাদি বাচ্চা দেখাইছিলেন না, যে সিলভার প্যাটার্নের?
হ্যাঁ হ্যাঁ, সিলভার প্যারেলের ওর বাচ্চা এই যে এখানে আমি দেখাইছিলাম, এটা একটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ, এই যে এটা হলো এই নরের মেয়ে, এটা
এই নরের, হ্যাঁ এই কালো নরের মেয়ে ওই যে ওইটা, এই নর থেকে
মেয়ে, এটা এই নরতে সিলভার বাচ্চা লইব।
আপনাদের এখানে কালো গলা কবুতর দেখি অনেক ভাই। এই যে এই যে এইখানে অনেক কালো গলা কবুতর।
অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ, কালো গোলা কবুতর
কালো গলা কবুতরের কি শখ আছিল?
শখ বেশি হলে যে জনিবের সবটা কালো গোলা, খয়রা গোলা আর হলো আপনার এই জাগ গোলা আর কি, কালো গোলা, এগুলো হলো জনিবের শখ প্রচুর আর কি।
আচ্ছা কালো গলাটা জনে।
আর কাইম্বের ক্ষেত্রে হইলো, কাইম্বের আসলে কাইম্বের একটু কালারিং কবুতর ভিতরে শখ প্রচুর।
দর্শক, জনিভায়ের বাসার প্রথম পার্টের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। ভিডিওর দ্বিতীয় পার্টে থাকবে ওনার বাসার যে মেইন অ্যালুমিনিয়াম নটটা আছে, আপনার দশ বছর প্লাস বয়স হবে ওইটার, ওই নটটা থাকবে। তারপর খাকি কবুতরগুলো আছে। আর ওনাদের বাসায় আপনার প্রচুর কালারিং কবুতর আছে, আপনার গররা, বিভিন্ন কালারের গররা আছে, মুসলদম আছে, তারপর আপনার দোয়াজ আছে, ওই সবই থাকবে। ইভেন চিলা কবুতরও আছে। তো যারা এই ভিডিও দ্বিতীয় পার্টটা দেখতে চান, যারা এই পার্টটা দেখছেন ভালো লাগছে, তারা অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন আর আমার জন্য সবসময় দোয়া করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আর আমার পক্ষ থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দোয়া রইল। আল্লাহ হাফেজ।